বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টেন মাত্র চব্বিশ হাজার টাকা।
কমে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা।
মানে রেট কিন্তু একবার চমৎকার রেট দিয়েছেন ভাই। ছোট্ট একটা ডিসপ্লে কিন্তু ক্যামেরা কিন্তু এখান থেকে ওপেন হয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম
আপনারা চাইলে এখান থেকে কিন্তু ছবি তুলতে পারবেন।
সেভেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবিতে আজকে ধামাকা একটা প্রাইস থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন দেওয়া যাবে।
হুম আচ্ছা, ইলেভেন প্রো দেখেন দুশো ছাপ্পান্ন GB ninety two battery,
Ninety two battery health, price পড়বে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
কত? মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা, লাইকে যারা নেবেন তাড়াতাড়ি কিন্তু চলে আসেন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
বারো দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মানে কি নাই এটাতে। এটা হচ্ছে আর সেভেন, আর সেভেন বারো দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম আর সেভেন।
আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হুম
আজকে এটাতে ধামাকা অফার প্রাইস থাকবে fifteen pro max two fifty six two fifty six G B, একদম hundred percent battery health, battery charging time হবে হচ্ছে কি অনলি উনপঞ্চাশ বার।
আচ্ছা, fifteen pro max
Fourteen pro max two fifty six G B ninety eight battery health, ninety eight ninety eight battery health.
fourteen pro max দুশো ছাপ্পান্ন G B ninety eight battery health. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি কিন্তু দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কে ঈদের পরে আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসছি, দেখতে পাচ্ছেন টেক এন্ড ট্রেডে। আর এখানে কিন্তু সবসময় ভালো ভালো কালেকশন থাকে। আসলে যারা একটু ফ্ল্যাগশিপ কালেকশন নিতে চান, একটু অল্প বাজেটে ভালো ফোন নিতে চান, অবশ্যই কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানে কিন্তু একবারে খুবই কম দামে ফোনগুলো দেওয়া হয়। আজকে দেখেন আমার সামনে কিন্তু হিউজ কালেকশন আছে, বিশেষ করে যারা আইফোন চান, দেখেন আইফোনের যে কত কালেকশন আছে, ফিফটিন থেকে শুরু করে আইফোনের সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন। তারপরে এখানে স্যামসাং এর দেখেন যে কত কালেকশন পেয়ে যাবেন, হিউজ কালেকশন পেয়ে যাবেন। তারপর এদিকে দেখেন গুগল পিক্সেলের কালেকশন আছে, তারপরে এদিকে আছে আপনার সোনির কালেকশন, আর সিক্স এর কালেকশন আজকে নাই মনে হয়, কিন্তু লাইকের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন লাইকের মধ্যে হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর সোনির কালেকশন আছে, তারপরে আকুয়াস আছে, এদিকে অপ্পোর কালেকশন, ভিভোর কালেকশন, বালমুডা আছে, ওদিকে ইনটেক কালেকশন আছে। মোটামুটি আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনটা নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু মাহাদেবী আছে। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। টেক এন্ড ট্রেডে সকলকে স্বাগতম জানাচ্ছি।
আপনি কেমন আছেন? ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি সবার ঈদ ভালো কাটছে, অনেকদিন পরে আমরা আসলাম।
আচ্ছা, যাই হোক, ঈদের অবশ্যই ঈদের পরে ভাইয়ের কিন্তু ফার্স্ট ভিডিও আমার, ঠিক আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
যাই হোক, লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
আর লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number হচ্ছে চুয়ান্ন বি।
আচ্ছা,
যদি কারো চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে হচ্ছে বরাবরের মতন যমুনা ফিউচার পার্কে এসে চারতলায় আসবেন, চারতলায় এসে যে কাউকে বললেই হবে ডেন্টাল চেম্বারটা কোন দিকে, ডেন্টাল চেম্বারের পাশেই হচ্ছে আমাদের স্টোরটা।
হুম, আচ্ছা আচ্ছা, okay. Warranty guarantee courier?
Warranty guarantee policy হচ্ছে দশ দিনের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, টু ইয়ার্স হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট নিচ্ছেন তাদের জন্য স্পেশালি যেটা হবে সেটা হচ্ছে গিয়ে যদি আপনার প্রোডাক্টে কোনো সমস্যা হয় দুই দিন চার দিন সময় লাগলে ওটা বাড়ায় দেওয়া যাবে, মানে একটু ওয়ারেন্টি এক্সপেন্ড করা যাবে, এটা হচ্ছে কথা।
আচ্ছা, আর কুরিয়ারে? আচ্ছা, শুরু করি আমরা তাহলে।
হ্যাঁ শুরু করেন, সমস্যা নেই। আর কুরিয়ার পলিসিটা একটু শেয়ার করে দিই।
আচ্ছা,
কুরিয়ার পলিসি হচ্ছে আমরা নর্মালি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিয়ে প্রোডাক্ট ছাড়িয়ে নেবেন।
ওকে ওকে, শুরু করি তাহলে।
ঠিক আছে, শুরু করে চলেন।
হ্যাঁ, একবারে আজকে চিপ রেট দিয়ে দেবেন।
শুরুতে একটা ইনশাআল্লাহ আজকে একটা ধামাকা প্রাইস থাকবে।
হ্যাঁ,
আর আজকে শুরুতে দেখাই অনেক ডিমান্ডেবল হচ্ছে গিয়ে S twenty two ultra full box সহ, আমাদের কাছে টু আলট্রা বক্স সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি জি, হ্যাঁ, ও কেবল সবকিছুই পাবেন।
এস টোয়েন্টি টু আলট্রা, হ্যাঁ, বারো জিবি দুশো উইথ বক্স, কেবল আছে। হুম,
আপনি জাস্ট ফোনটা একটু ভালো করে একটু দেখান, এটাতে একদম স্পেশাল একটা ধামাকা একটা অফার থাকবে।
কন্ডিশন তো খুবই ভালো আছে না ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো। জাস্ট হচ্ছে এখান দিয়ে হচ্ছে এই যে কালারটা ওঠার একটা আর কি আছে, হালকা, হ্যাঁ এই কর্নার, দুই কর্নারটাতে।
ও আচ্ছা, এই কর্নার একটু হালকা। আচ্ছা, এটা দেখা যায় ইউজ করলে পরে ওই যে কভার ইউজ করে, কভার ইউজ করলে অনেক সময় কর্নারটা যায় আর কি।
হ্যাঁ, কভার ইউজ করে, ওই যে হার্ড জান্ডু কভার ইউজ করলে আর কি এটা একটা হালকা রাইট।
হ্যাঁ হ্যাঁ, জান্ডু কভার ইউজ করলে। আচ্ছা যাই হোক, এমনি ফোন অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, কত দেবেন এটা আজকে আমাদের?
এটার প্রাইসটা আজকে স্পেশাল একটা প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইসটা হবে হচ্ছে গিয়ে মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা S twenty two ultra full box আপনারা পাবেন।
আর আরেকটু কমান যায় নাকি? অপশন আছে নাকি?
না ভাই, বাষট্টি এটা ফিক্সড প্রাইস।
বাষট্টি হাজার টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাষট্টি হাজার টাকা করে দিছে। আর সাথে কিন্তু বক্স আছে। হ্যাঁ, বক্স মানে কেবল সহ।
হুম, ফুল বক্স কেবল সবকিছুই পাবেন।
একটা ফোনের বক্স থাকা মানে কিন্তু অনেক কিছু, ঠিক আছে? আচ্ছা, তারপরে ভাইয়া,
তারপর হচ্ছে গিয়ে আরেকটু দেখাই, স্যামসাং তো দেখাইছে, নতুন যে একটা ফোন আসছে রক সেভেন, রক সেভেন একদম নিউ কন্ডিশন।
ও দেখতে পাচ্ছেন ভাই রে ভাই, পুরা গেমিং ডিভাইস।
হ্যাঁ,
আমি এই এইটার আপনারা হয়তো অনেকে রাগ করেছেন, এটার কিন্তু কিছু পিকচার আমি অনেক সময় থাম্বনেইলে দিতাম। দেখেন ওই ফোনটাই কিন্তু আজকে চলে আসছে মার্কেটে। আপনারা যারা এটা নেবেন অবশ্যই আছে কিন্তু এক পিস,
এবং বক্স সহ একদম ফ্রেশ কন্ডিশন, মানে এটা বুঝতে এই যে এই জাস্ট বক্স কভারটা একটু দেখেন,
আছে কিন্তু এক পিস। হ্যাঁ দেখেন বক্স ভাই, চার্জ একটু একটু দেখি না ভাইয়া, চার্জারটা কি দেখেন অবস্থা। এই হলো চার্জার, হ্যাঁ অসাধারণ। দেখেন ভিউয়ার্স, একটা চার্জার দিছে কি লেভেলের, original box original cable.
কেবল সবকিছু আছে।
মানে যারা একবার প্রফেশনালি গেমার আছেন, যারা একবার গেমিং করেন সবসময়ের জন্য, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
আর এটার প্রসেসর হচ্ছে কিন্তু হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন এইট জেন টু এটাতে ইউজ করা আছে।
এইট জেন টু, বিশাল একটা ব্যাপার স্যাপার।
জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাপ্পান্ন জিবি, জি,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা দেখতে পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা নিতে চান অবশ্যই কিন্তু দেরি না করে বুকিং করে দেন।
একদম ফ্রেশ কন্ডিশনার ডিভাইস পাবেন।
আচ্ছা কত দিচ্ছেন আজকে এটা আমাদের?
এটা একটা স্পেশাল প্রাইস হবে, এটার প্রাইসটা হবে হচ্ছে গিয়ে অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ষাট হাজার টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর একটু চাপাই টাপাই দিতেন হালকা পাতলা,
ভাই প্রাইস অলমোস্ট এটাই ফিক্সড ভাই, না জি
তাই? আচ্ছা ষাট হাজার টাকা করে দিচ্ছে ভাই এটা কিন্তু। যারা নেবেন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি বুকিং করে দেন। তারপর এখান থেকে স্যামসাং এর
জি। এরপর হচ্ছে স্যামসাং এর যদি দেখাই S twenty two plus, twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, হ্যাঁ, স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্ট।
S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হুম আচ্ছা
এটাও খুব ভালো একটা প্রাইসে পাবেন।
হুম
এটার প্রাইসটা আজকের প্রাইসটা হচ্ছে গিয়ে অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা,
অনলি পঞ্চাশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন S twenty two plus only পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, Snapdragon variant.
পঞ্চাশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন G B Snapdragon variant, Snapdragon variant.
হ্যাঁ আচ্ছা তারপর হলো এস টোয়েন্টি টু
জি, এস টোয়েন্টি টু এটা হচ্ছে স্পেশাল এডিশন কালার, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্ট, এটাও ফিজিক্যাল ডুয়াল সিম পাবেন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ আচ্ছা ফিজিক্যাল ডুয়াল সিম পাবেন।
জি, এটা ফিজিক্যাল ডুয়াল সিম, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
কন্ডিশন কিন্তু চমৎকার কন্ডিশন আছে, ঠিক আছে? ওকে যাই হোক, কত দিচ্ছেন এটা?
এটার প্রাইসটা হবে হচ্ছে গিয়ে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। চুয়াল্লিশ করে দেন আজকে এটা।
আচ্ছা, আজকে এটা স্পেশাল যেহেতু ঈদের পরে, এটা চুয়াল্লিশ হাজার টাকা,
হুম আচ্ছা চুয়াল্লিশ হাজার টাকা করে দিচ্ছে ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা এইসব ফোন একটা হাতে থাকলে ভাই একটা মানে প্রিমিয়াম প্রিমিয়ামনেস কিন্তু ফিল করে।
প্রিমিয়াম একটা।
আচ্ছা তারপরে এখানে আছে এস টোয়েন্টি ওয়ান এফ।
এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফ যারা চাচ্ছেন বক্স সহ, জি বক্স সহ এস টোয়েন্টি ওয়ান এফ আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে।
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি,
আট জিবি একশো আঠাশ জিবি, physically dual SIM.
জি, physical dual SIM, dual SIM, box কিন্তু বক্স কেবল সব হবে এটা, হ্যাঁ সব হবে, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, বক্স কেবল সব হবে। ওকে, দেখেন বক্স কেবল সব হবে, আর কন্ডিশন তো একবার নতুন ভাই, পুরো চকচকা ডিভাইস।
একদম নতুন। জি, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ এটার প্রাইস পাবেন মাত্র একত্রিশ হাজার টাকায়, মাত্র একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি কত দেবেন এটা? মাত্র একত্রিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র একত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। আসলে যারা অরিজিনাল কালেকশন চান, একটু ভালো কালেকশন যারা চান, তো অবশ্যই এখানে চলে আসতে পারেন, ঠিক আছে? আচ্ছা,
এরপর বহুত কাঙ্ক্ষিত একটা ডিভাইস আসছে, সেটা হচ্ছে নোট টোয়েন্টি, যেটা মার্কেটে এখন মোটামুটি অ্যাভেলেবেলই ওইভাবে পাওয়া যায় না।
নোট টোয়েন্টি
নোট টোয়েন্টি, হ্যাঁ, যে একটা আট জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা হচ্ছে ই সিম, হ্যাঁ ই সিম, হ্যাঁ এটা খুব আট জিবি একশো আঠাশ জিবি।
না, এটা কিন্তু নাই এখন মার্কেটে। ফোনটা কিন্তু ভালো ফোন ভাই, একটা ফিজিক্যাল একটা সিম। হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার ডিভাইস। কত দিচ্ছেন?
এটার প্রাইসটা পাবেন হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকায়, অনলি তেত্রিশ হাজার টাকায়।
অনলি তেত্রিশ। একটু কমাই দেন হালকা আজকে।
পাঁচশো টাকা কম ভাই, বত্রিশ পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বত্রিশ পাঁচ। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা। A eighty two
A eighty two five G white colour নিয়ে আসলাম, কোয়ান্টাম টু যেটাকে বলা হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Quantum two, হ্যাঁ, আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস চাচ্ছেন যে আমাদের বিশ একুশ হাজার টাকা বাজেট, তারা অনায়াসে এই ডিভাইসটি নিতে পারেন।
হ্যাঁ, এইটটি টু,
একদম ডিসপ্লেটাও বড় পাচ্ছেন, ব্যাটারিটা অনেক ভালো পাচ্ছেন, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, আর Snapdragon eight fifty five plus processor পাচ্ছেন।
ছয় একশো আঠাশ জিবি।
হুম, এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে এইটটি টু গুলো? মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আজকে বরাবর করে দেন, বিশ করে দেন, বিশ হাজার পাঁচশো।
না ভাই, বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কন্ডিশনের উপর ডিপেন্ড করবে ভাই টোটাল।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এইটটি টু গুলো নিতে পারবেন,
বিশ হাজার টাকারও হচ্ছে এইটি টুর একটা ডিভাইস আছে, ওটাতে একটু সাইডে দাগ থাকবে, সেটাও বলে, সেটাও যদি কেউ নিতে চায় সমস্যা নেই, সেটাও নিতে পারবে।
দেওয়া যাবে। আচ্ছা, তারপরে হলে এখানে দেখতে পাচ্ছি আপনার নোট টেন।
হ্যাঁ, নোট টেন আর নোট টেনের একটু বলি, দুইটাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, দুইটাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং দুইটারই প্রাইস একদম আজকে একদম ধামাকা প্রাইস থাকবে।
হুম, নোট টেন, হুম, চমৎকার দাম থাকবে।
প্রাইস হ্যাঁ একদম বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টেন,
নোট টেন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবার সুপার কন্ডিশন আছে।
জি প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন নোট টেন? মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা হলে আপনারা হচ্ছে নোটটা নিতে পারবেন।
ভাই এত কমে কেন ভাই? হ্যাঁ, নোট টেন দেখেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টেন মাত্র চব্বিশ হাজার টাকা।
ভাই আমরা কম পেয়েছি এই জন্য কমে দিচ্ছি, মাত্র চব্বিশ হাজার টাকা,
মানে রেট কিন্তু একবার চমৎকার রেট দিচ্ছেন ভাই, ঠিক আছে? মাত্র চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
চব্বিশ হাজার।
এরপরে দেখতে পাচ্ছি
এটা হচ্ছে A A fifty two S five G R five G.
A fifty two S five G. হ্যাঁ, আচ্ছা
আজকে A fifty two S five G হচ্ছে গিয়ে বক্স সহ যেটাই নেন না কেন প্রত্যেকটার প্রাইস পড়বে আজকে খুব ভালো একটা প্রাইসে পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি, জি আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পাচ্ছেন বিশ হাজার টাকা।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, কত করেছেন?
দুই দুইটা কালার আছে, জি
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, দুইটা কালার আছে। এ ফিফটি টু এসটার কিন্তু একটু হালকা দেখা যায়, একটু একটু দাগ টাগ আছে, হ্যাঁ, বডিতে, ঠিক আছে।
হ্যাঁ হালকা একটু দাগ আছে।
ওকে, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি Z flip three, হুম হুম,
Z flip three আট জিবি একশো আঠাশ জিবি, জি কালার কালার আছে অনেকগুলা, ডিভাইসও আছে অনেকগুলা।
আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, আচ্ছা, ডিভাইস কিন্তু আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু ভাই একটা চমৎকার ডিভাইস, ঠিক আছে? অল্প বাজেট একবার সেরা ফোন হবে।
হুম
হুম, এ ফিফটি সরি আর কি বলে ফ্লিপ থ্রি, ঠিক আছে, মেকআপ বক্স।
ফ্লিপ থ্রি
আচ্ছা, কত দিচ্ছেন আজকে এটা আমাদের?
আজকে এটা প্রাইস পড়বে হচ্ছে ভাই ত্রিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার।
মাত্র কত? তিরিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি তিরিশ হাজার টাকা করে দিচ্ছে। আর এটা কিন্তু আসলে এই যে ফ্রন্ট ক্যামেরাটা, এই যে মানে পেছনের ডিসপ্লেটা, ক্যামেরাটা কিন্তু কাজ করে। দেখেন এই যে ছোট্ট একটা ডিসপ্লে, কিন্তু ক্যামেরা কিন্তু এখান থেকে ওপেন হয়েছে, হ্যাঁ?
হুম হুম
দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এখান থেকে কিন্তু ছবি তুলতে পারবেন। যাই হোক, কত মাত্র?
মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা দেখেন অনলি তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনি এই ফোনটা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে, চমৎকার ডিভাইস। ওকে, তারপরে কি আছে আমাদের?
চল এরপর হচ্ছে আমি একটু এবার একটু গুগল পিক্সেল দেখাই, সনির কালেকশন একটু পরে দেখাচ্ছি। Google Pixel, Google Pixel আজকে হচ্ছে seven pro huge, হ্যাঁ seven হিউজ হিউজ কোয়ান্টিটি প্লাস হচ্ছে গিয়ে কালার সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, Google Pixel seven pro, huge quantity কিন্তু আছে, হ্যাঁ? এটা কিন্তু মার্কেটে এখন নাই বলতেই চলে ভাই, কিন্তু এখানে দেখেন অনেক আছে কিন্তু, আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইনশাল্লাহ আজকে খুব ভালো একটা প্রাইস পাবেন,
আচ্ছা দেখেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার ডিভাইস, সুপার কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা কত করে দিবেন আজকে আমাদের এগুলো?
জি, আজকে এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, বাউন্ন হাজার টাকা।
কত? বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এগুলো। আচ্ছা দেখেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বাউন্ন হাজার টাকা বলেছে। আর
আর যারা হচ্ছে একশো আঠাশ জিবি চাচ্ছেন, একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে গিয়ে বলা যাবে, সেটা হচ্ছে ইনবক্সে নক দিয়ে ভালো একটা প্রাইস দেওয়া যাবে। একশো আঠাশ জিবি না এখন আপাতত অ্যাভেলেবেল
আচ্ছা একশো আঠাশ জিবিটা নাই না? আচ্ছা এটা একান্ন করে দিতেন আজকে, দেখেন।
ভাই, একান্ন দিলে হচ্ছে লস হয়ে যাবে। আচ্ছা একান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা একান্ন হাজার পাঁচশো টাকা। তারপর হলো আপনার কি বলে সেভেন,
সেভেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবিতে আজকে ধামাকা একটা প্রাইস থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন দেওয়া যাবে।
হুম সেভেন। হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন সেভেন যারা নেবেন তাড়াতাড়ি কিন্তু নিতে পারেন, একবার কন্ডিশন চমৎকার।
হুম
কত করে দিচ্ছে?
আজকের প্রাইসটা পড়বে হচ্ছে এটার মাত্র হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিছে সেভেন, ঠিক আছে, কোয়ান্টিটি আছে।
সেভেন
তারপর সিক্স, হুম
সিক্স সিক্স অ্যাভেলেবেল আছে, সিক্স প্রো আছে, সিক্স প্রো আছে, সিক্স প্রোটা অবশ্য আনা হয় না।
সিক্স আছে, সিক্স প্রো আছে। আচ্ছা
সিক্স প্রোটা একটা আছে হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা সিক্স প্রোটা।
সিক্স প্রোটা আর সিক্স গুলো কত করে দিচ্ছে?
আর সিক্স গুলোর আজকের প্রাইস পড়বে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি একটা আছে, এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা, যার যেটা ভালো লাগে।
হুম যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, আগে যে আসবেন আগে কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবিটা নিতে পারবেন সাতাশ হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ আগে দুইশো ছাপ্পান্ন নিতে পারবেন সাতাশ হাজার পাঁচশো টাকা। জি,
আচ্ছা ফাইভ আঠাশশো জিবি,
পিক্সেল ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস,
হুম একেবারে মানে সুপার কন্ডিশনে।
super super condition,
ওকে আট জিবি একশো জিবি কত দিচ্ছেন?
আট জিবি একশো আঠাশ জিবি আজকে এটার প্রাইসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা আট একশো জিবি অনলি বিশ হাজার টাকা করে নিতে পারবেন।
নেওয়া যাবে।
এখন লাইকা,
জি, লাইকার হচ্ছে একটা কালেকশন দেখে, লাইকা হিউজ পরিমাণ লাইকা হচ্ছে অ্যাভেলেবেল আছে অলরেডি, আরো কিছু শিপমেন্ট আছে ইনশাআল্লাহ চলে আসবে খুব সাথে।
আচ্ছা দেখতে পাচ্ছেন লাইকা যারা নেবেন তাড়াতাড়ি কিন্তু চলে আসেন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
বারো দুইশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মানে কি নাই এটাতে, সব আছে।
হুম কি নাই এটা, ঠিক আছে লাইকা চমৎকার ডিভাইস।
হ্যাঁ, আর লাইকার হচ্ছে আজকে প্রাইসটা পাবেন হচ্ছে গিয়ে অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা না তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা না, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
কত দেবেন লাইকা আজকে ভাই? তেইশ হাজার টাকা। বাইশ পাস করে দেন আজকে আমাদের। তেইশ হাজার টাকাই দেখেন দি পারেন কিনা, সম্ভব না। তেইশ হাজার টাকা। আচ্ছা তেইশ হাজার টাকা দেখতে পাচ্ছেন। ও এটা এটা কি ফাইভ, ও ফাইভ না। আচ্ছা তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তেইশ হাজার টাকা। এটা হচ্ছে আর সেভেন, আর সেভেন বারো দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, আর সেভেন, আজকে এটাতে ধামাকা অফার প্রাইস থাকবে।
হুম। হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা আর সেভেন, রাইট।
মাত্র বত্রিশ হাজার টাকা, আর সেভেন। হ্যাঁ ওকে, তারপরে আমরা একটু সনিতে যাই ভাইয়া।
জি, সনির ডিভাইসগুলো দেখায়, অনেকগুলো ডিভাইস আসছে সনির।
সনি
এটা হচ্ছে one mark two, আট জিবি একশো আঠাশ জিবি,
one mark two, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা দেখেন ওয়ান মার্ক টু আট জিবি একশো আঠাশ জিবি, কন্ডিশন কিন্তু চমৎকার আছে। এখানে মোটামুটি অনেক কয়টা আছে নাকি?
কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবল।
হ্যাঁ
জি জি, আরো আছে আমাদের ওই ওই সাইডে ইয়ে তো আছে, স্টকে আছে, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, কত করে দিচ্ছেন এটা আমাদের?
এটার প্রাইসটা পড়বে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা Sony Xperia one mark two.
কত? একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন একুশ হাজার পাঁচশো টাকা ওয়ান মার্ক টু। হ্যাঁ মাত্র একুশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। আর সোনি মানে কিন্তু ওয়াটার প্রুফ। হ্যাঁ আর এগুলো কিন্তু কন্ডিশন কন্ডিশন কিন্তু একবার বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, সনির প্রত্যেকটা ডিভাইসে ওয়াটার প্রুফ আছে। হ্যাঁ, এটা হচ্ছে Sony Xperia five mark three,
আচ্ছা তারপরে এই যে আর একটা সেখানে দেখলাম five mark three, এটা কিন্তু ভাই একটা চমৎকার device,
five mark three, এটা ট্রিপল এইট প্রসেসর, এটার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আছে, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
triple eight processor. হ্যাঁ আচ্ছা আট জিবি একশো জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ চমৎকার একটা ডিভাইস, ঠিক আছে? কন্ডিশন একবার চকচকা।
ইনশাল্লাহ খুব ভালো একটা প্রাইসও পেয়ে যাবেন।
হুম কত দেবেন ভাই এটা?
প্রাইস পড়বে হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এগুলো নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়। তিনটা আছে এখানে দেখতে পাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছি এই আরেকটা ধামাকা, Sony Xperia one mark three,
One mark three Sony Xperia one mark three, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, টেলিফটো লেন্স আছে।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, টেলিফোটো লেন্স আছে।
হুম হুম
ওকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একবার চমৎকার আছে,
এটাও স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, ইনশাল্লাহ অনেক ভালো একটা কন্ডিশনে পাবেন।
ওয়াটারপ্রুফ সহ,
হ্যাঁ, ওয়াটারপ্রুফ সহ। এবং ট্রাস্ট মি ভাই, আপনার যে ডিভাইসটা আছে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো, হ্যাঁ,
কোনো স্ক্র্যাচ নাই কিন্তু ভাইয়া দেখতে পাচ্ছেন। আচ্ছা এটি এগুলো কত করে দিচ্ছেন আমাদের?
এগুলোর প্রাইস পাবেন হচ্ছে অনলি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
কত? উনত্রিশ হাজার টাকা। একটু কমাই দেন আজকে ভাইয়া, আঠাশ করে দেন, আঠাশ পাঁচ করে দেন।
না ভাই, উনত্রিশ হাজার টাকা ভাই, না, ফ্রেশ condition, ফ্রেশ কন্ডিশন ডিভাইস তো ভাই, এর থেকে আসলে কমানো পসিবল না।
আচ্ছা আঠাশ পাঁচে সম্ভব হবে না, না?
না,
আচ্ছা যাই হোক, তারপরে বালমুডা,
বালমুডা ভাই আজকে আপনার রিকোয়েস্ট কমাই দিব, সমস্যা নেই।
তাই নাকি? বালমুডা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
বালমুডা এটা হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম হ্যাঁ কিউট ডিভাইস।
হ্যাঁ খুবই সুন্দর ডিভাইস, ঠিক আছে, অল্প বাজেটে সেরা ফোন। আচ্ছা বালমুডা কত করে দিচ্ছেন?
বালমুডা হচ্ছে গিয়ে আজকে এটার প্রাইস হবে হচ্ছে গিয়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আমাদের আমাদের প্রিভিয়াস ভিডিওতে হচ্ছে গিয়ে দশ হাজার সরি এগারো হাজার পাঁচশো, বারো হাজার এমন ছিল, আজকে প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
বরাবর দশ করে দিতেন আজকে। আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা। ওকে যাই হোক, তারপর আমাদের আরো কিছু কালেকশন এখানে আছে, যেমন
এখানে একটু দেখাই পোকো এফ থ্রি জিটি, যারা হেভি গেমার, এটা হচ্ছে বক্স সহ আছে,
হুম আচ্ছা পোকো এফ থ্রি জিটি কত করে দিচ্ছেন এটা?
যেটা এটা বক্স সহ হবে। হ্যাঁ, ট্রিগার আছে ভাই, একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ করা যাবে।
হ্যাঁ এই যে ট্রিগার আছে, ঠিক আছে, গেমিং যারা করেন তাদের জন্য তো বেস্ট। হ্যাঁ
এটার প্রাইস পড়বে হচ্ছে যে ভাই অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, ভালো ব্যাটারি ব্যাকআপ সবকিছু মিলে।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেটা কিন্তু অনলি বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন, এই যে ট্রিগার, ঠিক আছে। ওকে তারপর একটা আছে দেখতে পাচ্ছি এখানে,
এটা হচ্ছে হুয়াওয়ের ফোন যারা চাচ্ছেন, এটা হচ্ছে হুয়াওয়ের Nova ten S E,
হুম Nova ten S E,
Nova ten S E, এটাতে খুব ভালো একটা ডিভাইস, বক্স টক্স সহ।
হুম কত দিচ্ছেন এগুলো?
এটার প্রাইস পড়বে পড়বে হচ্ছে অনলি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আঠাশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা হচ্ছে Realme nine speed edition with box.
আচ্ছা, With box.
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার অনলি হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
ওকে, কত? উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে অপ্পো, এই Reno eighty, Reno eight, ও আচ্ছা, Reno eighty five G আট জিবি একশো।
Oppo Reno eighty five, Reno eighty, হ্যাঁ Reno eighty, Reno eighty five G না, ফুল বক্স রেনো এইটটি শুধু।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা অনলি। আচ্ছা ভিউয়ার দেখেন, এটা কিন্তু অনলি চব্বিশ হাজার টাকা।
এই যে Oppo Oppo F nineteen, F nineteen ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরো হাজার টাকা।
F nineteen ছয় জিবি একশো জিবি, হ্যাঁ কত?
জি, অনলি পনেরো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা। ওকে, তারপরে দেখতে পাচ্ছি অপ্পোর আর একটা ডিভাইস আছে আমাদের এখানে,
এটা হচ্ছে Oppo A seventy eight.
A seventy eight.
জি
আচ্ছা, চমৎকার ডিভাইস এটা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
কত দিচ্ছেন এটা ভাই আমাদের? কত? বিশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি বিশ হাজার টাকা। তারপরে একটা দেখতে পাচ্ছি আহ, আপনার কি বলে অপ্পো, এটাও হ্যাঁ?
হ্যাঁ, Oppo F twenty one S Pro,
Oppo F twenty one S Pro, কত দেবেন প্রাইস?
one S Pro five G আর কি। এটার প্রাইস পড়বে ভাইয়া একটা চব্বিশ হাজার টাকা, যেটাই নেন চব্বিশ হাজার।
আচ্ছা, দুইটা আছে না, যেটা নেন চব্বিশ হাজার টাকা করে।
হ্যাঁ, দুইটাই চব্বিশ হাজার। চব্বিশ।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি এখানে আছে আপনাদের ইয়া
Note Redmi Note twelve Pro Plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, একদম একদম fresh condition device, white colour.
Pro Plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কন্ডিশন
এটার প্রাইস পড়বে হচ্ছে কি অনলি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
কত? উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো কিন্তু গেমিং ডিভাইস ভাই, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং এর আরেকটা কালেকশন আছে এখানে,
স্যামসাং হচ্ছে F twenty three five G, এটা Five G.
F twenty three five G. আচ্ছা, কত দিচ্ছেন এটা?
আর এটার প্রাইস পড়বে যাবে অনলি ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপরে আমাদের আরো কিছু কালেকশন এখানে আছে,
তারপর হচ্ছে এই যে যেমন ওয়ানপ্লাসের যারা এন টেন ফাইভ জি চাচ্ছেন বক্স সহ, N ten five G, এগুলো গ্রিন লাইন ইস্যু নাই, আপনার টেনশনের কোনো কারণ নাই।
N ten five G box ছয় একশো আঠাশ জিবি। হুম, কত দেবেন এটা?
সো এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা বক্স সহ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর একটা আছে দেখতে পাচ্ছি রেডমি।
রেডমি ইলেভেন প্রো, এটার বক্স ছাড়া, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
আচ্ছা, উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে Redmi eleven S, eleven S box সহ আট জিবি একশো আঠাশ জিবি, অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা রেডমি ইলেভেন এস।
হুম, আচ্ছা, সতেরো হাজার টাকা অনলি। আচ্ছা, আমরা একটু আইফোনে যাবো, তার আগে এখানে এই বক্সের ইনটেক কালেকশন গুলো একটু দেখে নেই।
এগুলো ইনটেক অনেকগুলো ডিভাইস আছে, আসলে এই যে সবগুলো দেখানো পসিবল হয়নি, কিছু কিছু ডিভাইস যাবে এই যে নিচে দেখেন, হ্যাঁ এদিকে, হ্যাঁ ইনটেক।
আচ্ছা আচ্ছা, ও এখানে আছে, ওদিকে আছে, এগুলো সবই ইনটেক না?
এই যে হনর এক্স নাইন বি, ইনশাল্লাহ মার্কেটে একদম বেস্ট একটা রেট পাবেন, প্রাইস যেটা দেওয়া হবে।
আচ্ছা, দেখতে পারেন এই যে পিক্সেল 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 এইট প্রো আছে এখানে দেখতে পাচ্ছেন, full intact, ঠিক আছে।
হ্যাঁ, pixel eight pro intact আছে। হ্যাঁ, তারপর হচ্ছে Samsung Galaxy S twenty three Ultra special edition, এটাও বক্স আছে।
আচ্ছা, তারপরে আরো আছে কিন্তু দেখতে পাচ্ছি স্যামসাং এর আছে। হুম,
এরপর হচ্ছে আইফোন ফোরটিন, ফিফটিন, ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছে পাবেন, সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো কিন্তু ফুল ইনটেক। আচ্ছা, ওকে,
তবে রিসেন্টলি হচ্ছে গিয়ে গতকালকে আমাদের কাছে একটা ডিভাইস ছিল, আসছে একটু দেখাই, আইফোনের fifteen Pro Max two fifty six two fifty six G B, একদম hundred percent battery health, battery charging time হবে হচ্ছে গিয়ে অনলি উনপঞ্চাশ বার, দুশো ছাপ্পান্ন জিবি, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট।
আইফোনের, আচ্ছা fifteen Pro Max দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা সিঙ্গাপুর, এটা একবার নতুন, হ্যাঁ।
হুম,
আচ্ছা, আইফোন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ফিফটিন প্রো ম্যাক্স।
এখনো এটার হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি আছে অলমোস্ট নাইন মান্থ এরকম হবে।
ওকে, কত দিচ্ছেন আজকে এটা আমাদের?
আর এটার প্রাইস পড়বে হচ্ছে যে হবে অনলি এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স।
এক লাখ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, দেখেন ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, ওকে, হান্ড্রেড ব্যাটারি। হ্যাঁ,
হ্যাঁ, হান্ড্রেড ব্যাটারি, উনপঞ্চাশ বার মাত্র চার্জ।
ঘুমায় কেন পড়ছি মানে খালি ঘুমায় ভাই।
Fifteen fourteen Pro Max two fifty six G B, ninety eight battery health, ninety eight ninety eight battery health.
fourteen Pro Max দুশো ছাপ্পান্ন G B, ninety eight battery health. আচ্ছা দেখেন ফোরটিন প্রো ম্যাক্স যারা নেবেন তারা তারা কিন্তু চলে আসতে পারেন এখানে বক্স সহ। আচ্ছা এটা কত দিচ্ছেন আমাদের?
জি, বক্স। আর এটার প্রাইস পড়বে যাবে অনলি এক লাখ তেইশ হাজার টাকা, এক লাখ তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা। আচ্ছা এক লাখ তেইশ হাজার টাকা।
একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম ইউজ করতে পারবেন।
নেক্সট, একটা ফিজিক্যাল একটা সিম না?
এরপর fourteen Pro Max purple colour one twenty eight G B, ninety six battery health.
আচ্ছা
এটা তো ইনশাল্লাহ খুব ভালো একটা প্রাইস পাবেন।
একশো আঠাশ জিবি।
হ্যাঁ, একশো আঠাশ জিবি, নাইনটি সিক্স ব্যাটারি হেলথ, এক লাখ দশ হাজার টাকা পড়বে এটার প্রাইসটা, এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা কত দিচ্ছেন? এক লাখ দশ হাজার টাকা। আচ্ছা এক লাখ দশ হাজার টাকা,
একদম ফ্রেশ কন্ডিশন। আইফোনের যেগুলো মানে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, প্রিমিয়াম লেভেলের বর্তমান চলতেছে লেটেস্ট, সবগুলোই একদম সুপার কন্ডিশন পাবেন।
একবারে সুপার। হ্যাঁ আচ্ছা ফোরটিন প্রো ম্যাক্স এটা
Fourteen Pro Max two fifty six G B, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, এটার প্রাইসটা নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ, এটার প্রাইসটা পড়বে বক্স নাই, হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি এক লাখ টাকা।
নাইনটি ওয়ান ব্যাটারি, বক্স এক লাখ টাকা।
এক লাখ টাকা আপনার আইফোন হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স নিতে পারবেন টু ফিফটি সিক্স জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ ওকে।
এরপর হচ্ছে আইফোন ফোরটিন প্লাস যারা চাচ্ছেন অনেক বেশি চার্জিং এর যাদের প্রয়োজন হয় তারা এটা নিতে পারেন, পাঁচশো বারো জিবি ইউএসএ ভ্যারিয়েন্ট, ইউএসএ ভ্যারিয়েন্ট আর বক্স সহ, এটার প্রাইসটা পড়বে অনলি চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা করে ডিভাইসটি নিতে পারবেন।
আচ্ছা ইউএস এর ভেরিয়েন্ট, হ্যাঁ কত দেবেন? চুয়াত্তর হাজার টাকা হলে। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র চুয়াত্তর হাজার টাকা। নেক্সট কি আছে আমাদের?
এরপর হচ্ছে একটু আগে প্রোডাক্ট আসছে একটা twelve Pro Max box সহ, বক্স সহ এটা খুব ভালো একটা প্রাইসে পাবেন, একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স বক্স সহ ব্ল্যাক কালার,
twelve pro ম্যাক্স বক্স সহ। আচ্ছা কত দিচ্ছেন? আটষট্টি হাজার টাকা। আচ্ছা দেখেন টুয়েলভ প্রো ম্যাক্স বক্স সহ ব্ল্যাক কালার মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
ওকে নেক্সট কি আছে আমাদের?
এরপর নেক্সট যদি দেখাই, এরপর হচ্ছে
এগুলো কি সব টুয়েলভ প্রো ম্যাক্স নাকি মাঝখানে?
হ্যাঁ এগুলো সব টুয়েলভ প্রো ম্যাক্স। এটা হচ্ছে thirteen Pro Max, thirteen Pro Max ninety one battery health, full box, জি Ninety one battery health, এটাও খুব ভালো একটা প্রাইসে পেয়ে যাবেন।
দেখেন হিউজ আছে। দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ninety one battery. আচ্ছা কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে যাবে অনলি হচ্ছে গিয়ে তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা। আচ্ছা এটা কিন্তু অনলি তিরাশি হাজার টাকা হলে নিতে পারবেন। ওকে চমৎকার। তারপর
এরপর হচ্ছে একটু দেখান যাবে, অনেকগুলো টুয়েলভ প্রো ম্যাক্স আছে, জাস্ট কিছু দেখাই দেখাই।
huge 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 quantity, huge quantity পেয়ে যাবেন।
যেমন টুয়েলভ প্রো ম্যাক্স, এটা হচ্ছে বক্স সহ দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন জিবি, নাইনটি টু ব্যাটারি, কত? মাত্র চুয়াত্তর হাজার টাকা।
আবার two fifty six G B without box একটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
হুম হুম আটষট্টি হাজার টাকা। আচ্ছা দেখেন সব টুয়েলভ প্রো ম্যাক্স।
হ্যাঁ, এরপর হচ্ছে গিয়ে আমি একটু টুয়েলভ প্রো গুলো একটু দেখাই।
আচ্ছা টুয়েলভ প্রো,
টুয়েলভ প্রো পাঁচশো বারো আছে, টু ফিফটি সিক্স আছে, টু ফিফটি সিক্স এর প্রাইস পড়বে অনলি আটান্ন হাজার টাকা।
আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবি, কত?
হ্যাঁ, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। ওকে একবারে চমৎকার ডিভাইস হবে, কন্ডিশন সুপার। হ্যাঁ আচ্ছা
হুম, এরপর হচ্ছে টুয়েলভ প্রো আবার পাঁচশো বারো জিবি আছে, জি পাঁচশো বারো জিবি আছে, পাঁচশো বারো eighty eighty six battery health.
পাঁচশো বারো জিবি আছে twelve pro, eighty eighty five battery না six eighty six battery,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা,
কত? বাষট্টি হাজার টাকা। আচ্ছা দেখেন এটা কিন্তু অনলি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
তারপর
এরপর একটু আর একটু দেখাই, একটা মিসিং হয়ে গেছে, থার্টিন প্রো
থার্টিন প্রো একশো আঠাশ জিবি, eighty seven battery, কত দিচ্ছে?
একশো আঠাশ GB full full box, এটার প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা থার্টিন প্রো।
ওকে সত্তর হাজার।
আচ্ছা, পরে আর কি আছে আমাদের?
এরপর হচ্ছে একটু ইলেভেন প্রো গুলো একটু দেখাই।
হুম, eleven pro.
Eleven pro two fifty six আছে,
আচ্ছা, ইলেভেন প্রো দেখেন দুশো ছাপ্পান্ন G B, ninety two battery, হ্যাঁ
ninety two battery health, price পড়বে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
কত? মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা, চমৎকার প্রাইস দিয়েছে দেখেন,
এবার two fifty six G B full box, two fifty six G, eighty nine battery health, এটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা ভাই, বক্স সহ কিন্তু ভাই, বক্স সহ আটচল্লিশ হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন G B, eighty nine battery, মাত্র আটচল্লিশ হাজার টাকা। বক্স এগুলো। আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা। তারপরে আর কি আছে ওদিকে আমাদের?
এরপর হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স আছে যাবি, eleven pro max two fifty six G B আছে, এগুলোর প্রাইস পড়বে ধরেন আপনার আটান্ন হাজার টাকা বক্স সহ, আটান্ন হাজার বক্স সহ।
Eleven pro max কত? আটান্ন হাজার টাকা বক্স সহ। আচ্ছা, দেখতে পাচ্ছেন। পরে
এরপর হচ্ছে আইফোন থার্টিন আছে, থার্টিন এটা eighty eight battery health, full box, one twenty eight G B জি, এটা eighty eight battery, এটার প্রাইস পড়বে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা iPhone thirteen full box, full box.
thirteen, থার্টিন, আচ্ছা, এইটি eight battery, আটান্ন, full box. হ্যাঁ, আচ্ছা, আর কি আছে?
এরপর কিছু ই ফোন আছে, আমি একটু দেখাই।
ছোট ফোন আছে, হ্যাঁ,
আবার যারা হচ্ছে গিয়ে আইফোন এসই দুই হাজার বাইশ যারা চাচ্ছেন, টু থাউজেন্ড টোয়েন্টি টু, তারা হচ্ছে এটা নিতে পারেন। এটা চৌষট্টি G B eighty seven battery health, full box, হ্যাঁ ফুল বক্স।
ফুল বক্স আইফোন এসই।
এটার প্রাইস পড়বে এসই, এটার প্রাইস পড়বে অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফুল বক্স।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আর কি আছে?
এরপর হচ্ছে আপনার এখানে আছে আইফোন হচ্ছে, এটা হচ্ছে আপনার seven plus, seven plus, এটা অনলি হচ্ছে আপনার নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে, চোদ্দ হাজার টাকা।
seven plus চোদ্দ হাজার টাকা। ওকে, নেক্সট কি আছে?
এইট প্লাস আছে, eight plus, eight plus চৌষট্টি জিবি, সেভেন্টি ফোর একদম জেনুইন ব্যাটারি হেলথ, এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
eight plus আঠারো হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, তারপর মোটামুটি এ পর্যন্ত নাকি?
আহ মোটামুটি শেষ, এ পর্যন্ত শেষ।
হ্যাঁ? আচ্ছা, এখানে অনেক কালেকশন ছিল ভিউয়ার্স, হিউজ কালেকশন ছিল। যেহেতু আসলে
আর সব
ভিডিওটা বড় হবে এই কারণে আমরা শর্টকাটে করলাম। যে ফোনটা পছন্দ হবে ফোন দিয়ে বুকিং করে দেবেন অথবা চলে আসবেন যমুনা ফিউচার পার্কে।
হ্যাঁ অবশ্যই। আর ইনশাল্লাহ সবার চায়ের দাওয়াত থাকবে, আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা
আর ইনশাল্লাহ এতটুকু বলি, আপনার যে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ কোয়ালিটিফুল প্রোডাক্টটা আমরা হচ্ছে আপনাকে প্রোভাইড করবো, ঠিক আছে। আর হ্যাঁ ইএমআই পলিসিও আমাদের থেকে নিতে পারবেন, ইএমআই তে যে কোনো ব্যাংকের ইএমআই তে হচ্ছে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন, এটাতে কোনো ইস্যু নেই।
আচ্ছা, আর ক্রেডিট কার্ড থাকলে কিন্তু ইএমআই সিস্টেম আছে এখানে।
আর আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক অ্যান্ড ট্রেডের পাশে থাকবেন।
আচ্ছা, তো শেষ করি নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।